আজকের ভিডিওতে আমরা Ecologism সম্পর্কে জানব। দেখো এখানে কি বলছে, Ecologism is a contemporary political ideology which ideology which evolved as an alternative approach of politics. মানে এখানে বলছে যে Ecologism হলো এমন একটি আধুনিক রাজনৈতিক মতবাদ যা রাজনীতির বিকল্প দৃষ্টিভঙ্গি হিসাবে বিকশিত হয়েছে। তাহলে এটা কি রাজনীতির বিকশিত দৃষ্টিভঙ্গি হিসাবে, মানে বিকল্প দৃষ্টিভঙ্গি হিসাবে বিকশিত হয়েছে। Ecologism believes that the environmental problems as well as all kind of social problems encountered by human civilization in contemporary times is due to mismanagement of resources. এখানে বলছে Ecologism মনে মনে করে পরিবেশগত সমস্যা এবং মানব সমাজের সামাজিক সমস্যাগুলো ঘটছে সম্পদের অপব্যবহারের কারণে। They consider that nature should be at the center of public policy and governance goals. এখানে বলছে তাদের মতে প্রকৃতিকে রাজনীতি ও শাসন ব্যবস্থার মূল কেন্দ্রে রাখা উচিত। The term ecology was coined by German zoologist হ্যাঁ German zoology zoologist Ernst Haeckel in eighteen hundred sixty six. Ecology শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন জার্মান প্রাণীবিজ্ঞানী Ernst হুম Ernst Haeckel Ernst Haeckel eighteen hundred sixty six সালে। It evolved as an ideology during nineteen hundred seventies seventies. The first bring the German Greens political party to use this. মানে এখানে বলছে উনিশশো সত্তরের দশকে একটি মতবাদ হিসাবে বিকশিত হয়। প্রথমে এটি ব্যবহার করে জার্মান গ্রিনস রাজনৈতিক দল। এইবার এখানে বলছে যে Rachel Carson Carson the সাল তিনি যেটা লিখেছেন সেটা হচ্ছে কি দা হুম কি লিখেছেন the silent spring. কত খ্রিস্টাব্দে লিখেছে? উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। রেচেল, হ্যাঁ কে লিখেছেন? Rachel Carson. The silent spring কে লিখে কে লিখেছেন? রেচেল সাইলেন্ট স্প্রিং লিখেছেন কত খ্রিস্ট সরি the silent spring বইটি কে লিখেছেন? লিখেছে লিখেছেন হচ্ছে রেচেল কারসন। কত খ্রিস্টাব্দে? উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে তিনি লিখেছেন। Is considered as the first book to draw attention on environment environmental crisis. মানে রেচেল কারসনের the silent spring বইটি পরিবেশ সংকটের দিকে মানুষের দৃষ্টি আকর্ষণকারী প্রথম বই হিসাবে ধরা হয়। Other other important early work included, যে অন্য ওয়ার্ক যেগুলো ইনক্লুড করা হয়েছে সেগুলো হচ্ছে আর্টিল অ্যান্ড হ্যারিম্যান্স। আর্চিল অ্যান্ড হ্যারিম্যান্স তারা যে বইটি লিখেছেন তার নাম হচ্ছে How to be a survive How to be a Survivor। কত খ্রিস্টাব্দে? উনিশশো একাত্তর খ্রিস্টাব্দে। কে লিখেছেন? আর্চিন এবং হ্যারি হ্যারিম্যান্স। তারপরে কি লিখেছে? তারপরে লিখেছে গোল্ড স্মিথ, তিনি লিখেছেন ব্লু প্রিন্ট ফর সার্ভাইভাল উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। গোল্ড স্মিথ তিনি যে বই লিখেছেন ব্লু প্রিন্ট অফ সার্ভাইভাল কত খ্রিস্টাব্দে? উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। The Unofficial U N Report Only One Earth উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। The unofficial U N report তারা দিয়েছে, তাদের বই হচ্ছে Only One Earth nineteen hundred seventy two and the Club of Rome The Limits of Growth nineteen hundred seventy two. তাহলে এখানে চারটে বই পেয়েছি। সেটা কি সেটা কে কে লিখেছেন? আর্চিল অ্যান্ড আর্চিল অ্যান্ড হ্যারিমন্স তারা লিখেছেন How to be How to be Survive nineteen hundred seventy one. Goldsmith লিখেছেন Blue Print for Survivor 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 উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে। The unofficial U N report তারা লিখেছে Only One Earth nineteen hundred seventy two and the Club of Rome The Limits of Growth nineteen hundred seventy two. হুম এর হচ্ছে কোর থিমসগুলো হলো, একটা হচ্ছে ইকোলজি, ইকোলজি মানে হচ্ছে পরিবেশ অধ্যয়ন। তারপরে হচ্ছে সাস্টেইনেবিলিটি মানে হচ্ছে টেকসই উন্নয়ন, এনভায়রনমেন্টাল এথিক্স অ্যান্ড হোলিজম। এবার আমরা ইকোলজি সম্পর্কে জানব। দেখো কি বলছে, It challenge the notion of humankind as the master of nature. এখানে বলছে ইকোলজি মানুষের সেই ধারণাকে চ্যালেঞ্জ করে যে মানুষ প্রকৃতির অধিপতি, প্রকৃতি মানুষের জন্য শুধুমাত্র উপযোগী নয়। It challenge the notion of humankind as the master of nature. দ্বিতীয় লাইন কি বলছে? Green thinkers argue that humankind currently face the prospect of environmental disaster precisely precisely because in it is হ্যাঁ because in it is passionate হ্যাঁ passionate pursuit of material wealth it has upset the balance of nature. এখানে বলছে যে গ্রিন থিঙ্কার্স তারা মনে করছে মানুষের অতিরিক্ত সম্পদ মানে যে সম্পদ মানে যে লালসা প্রকৃতির সমস্যতা নষ্ট করছে, মানে প্রকৃতির যে ভারসাম্য সেটা কি করছে, নষ্ট করছে, ফলে আমরা পরিবেশগত বিপদের মুখোমুখি হচ্ছি। The most important distinction is the environmental movement is between the হ্যাঁ between the Arne Naess Arne Naess term shadow ecology and deep ecology, এটা কিন্তু ইউজিসি নেটের কোশ্চেনে দিয়েছিল। Arne Naess's the term shadow ecology and the deep ecology, এই শ্যাডো ইকোলজি এবং Deep Ecology টার্মটা কে দিয়েছে? পরিবেশ আন্দোলনের সবথেকে গুরুত্বপূর্ণ পার্থক্য হলো শ্যাডো ইকোলজি এবং Deep Ecology এর মধ্যে। এবার আমরা জানব কি holism. The term the term holism was coined in nineteen hundred twenty six. তাহলে হোলিজম যে টার্ম সেটা কত খ্রিস্টাব্দে কয়েন করা হয়েছে? উনিশশো ছাব্বিশ খ্রিস্টাব্দে। বাই কে করেছেন? করেছেন Jan Smuts, Jan Smuts the twice Prime Minister of South Africa. বলছে হোলিজম শব্দটি উনিশশো ছাব্বিশ সালে জন স্মার্ট তৈরি করেছিলেন, ব্যবহার করেছিলেন। তিনি তো তিনি দক্ষিণ আফ্রিকার দুবারের প্রধানমন্ত্রী ছিলেন। He used to uh, use it to describe the idea that the nature world could only be understood as a whole and not through its individual parts. So, therefore, the whole is more important than the parts. এখানে তিনি বোঝাতে চেয়েছিলেন প্রকৃতিকে শুধু সম্পূর্ণ হিসাবে বোঝা যায়, প্রকৃতিকে শুধু সম্পূর্ণ হিসাবে বোঝা যায় ভাগের মাধ্যমে নয়, তাই পুরো অংশের চেয়ে বেশি, মানে তাই পুরোটা অংশের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। মানে কি the whole is more important than the parts, মানে পুরোটা গুরুত্বপূর্ণ, পার্টসটা কম, মানে ওইটার থেকে কম। It is against science, এটি কি বৈজ্ঞানিক পদার্থের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এবার আমরা জানবো কি জানবো সাস্টেনেবিলিটি। হুম বলছে Herman Daly hmm Herman Daly says that growth mania, growth mania means the promise of ultimate, the promise of ultimate prosperity and material affluence. এখানে কি বলছে যে affluence বলছে যে it is not only misguided but also a fundamental cause of environmental disaster. বলছে হারম্যান ডেলি বলেন গ্রোথ মেনিয়া অর্থাৎ অতি সমৃদ্ধির লোভ, চরম সমৃদ্ধি ও ভৌতিক সুবিধার স্বপ্ন শুধুমাত্র ভুল নয়, এটি পরিবেশগত বিপদের মূল কারণ। বোঝা তাহলে এটাকে আমরা যদি সহজ ভাষায় বলি, ইকোলজি হলো প্রাকৃতির সঙ্গে মানুষের সম্পর্ক বোঝার বিজ্ঞান। এটা বলে মানুষ প্রাকৃতিক মানে প্রকৃতির মালিক নন। মানুষ যখন শুধু সম্পদ ও সুবিধা পেয়েছে মানে পেছনে দৌড়ায়, মানে বলছে মানুষ যখন শুধু সম্পদ ও সুবিধার পেছনে দৌড়ায় তখন প্রকৃতির যে ভারসাম্য সেটা নষ্ট হয় এবং পরিবেশ বিপদের মুখে পড়ে। দেখো উদাহরণ যদি দেওয়া যায়, নদী দূষিত করা, বন কাটা, প্লাস্টিকের অতিরিক্ত ব্যবহার, আমাদের শহরে বন্যা এবং বায়ু দূষণের বৃদ্ধি প্রকৃতি এই ভারসাম্য নষ্টের প্রমাণ।
এখানে হলিজম যদি বলা যায়, হলিজম বললে প্রকৃতিকে কেবল তার সব অংশের মিলন হিসাবে বোঝা যায়, মানে পৃথক অংশের দিকে ফোকাস করলে পুরোটা বোঝা যায় না। মানে যে পার্টস, পার্টসের দিকে যদি আমরা ফোকাস করি তাহলে পুরোটা আমরা বুঝতে পারবো না। তাই পুরো অংশটা হচ্ছে গুরুত্বপূর্ণ, তাই হোল যেটাকে পুরো অংশটা গুরুত্বপূর্ণ। দেখো, কোনো শহরের সমস্যা সমাধান করতে হলে শুধু রাস্তা বা জলের সমস্যা নয়, স্বাস্থ্য, শিক্ষা, পরিবেশ সবকিছুই একসাথে দেখতে হবে। অর্থাৎ এক একটি ছোট সমস্যা আলাদাভাবে নয়, সমগ্রভাবে সমাধান করতে হবে। যেখানে বলা হয় সাস্টেনেবিলিটি মানে টেকসই উন্নয়ন। বলছে সাস্টেনেবিলিটি বলতে বোঝায় মানুষ যেন আজকের সুবিধা গ্রহণ করে করে কিন্তু ভবিষ্যৎ প্রজন্মের জন্য প্রাকৃতিক সম্পদ নষ্ট না করে। অতিবৃদ্ধির লোভ এবং চরম ভোগমূলক জীবন মানে জীবন ধারণ পরিবেশ বিপদের মূল কারণ। দেখো, অল্প ব্যবহার করে পুনর্ব্যবহারযোগ্য জিনিস ব্যবহার করা, যেমন প্লাস্টিক কমানো, তারপরে হচ্ছে জল বাঁচাতে হবে, বন রক্ষা, সোলার বা জ্বালানি সাশ্রয়ী প্রযুক্তি ব্যবহার করা। তাহলে কি ইকোলজি হচ্ছে মানুষ প্রকৃতির মালিক নন, মানুষ প্রকৃতির মালিক নয়, এটা হচ্ছে ইকোলজি বলছে। হলিজম বলছে সব কিছুকে সমগ্রভাবে দেখতে হবে। সাস্টেনেবিলিটি বলছে আজকের প্রয়োজন মেটানো, ভবিষ্যৎ। Small is beautiful. E F Schumacher agree that agreed that human beings have made the mistake of regarding energy as an income. এখানে বলছে মানুষ ভুল করছে, শক্তিকে শুধু আয় বা টাকার মতো ভাবছে। তার তারা মনে করছে যত খুশি ব্যবহার করা যাবে। ধরুন আমরা বিদ্যুৎ বা জল সীমাহীনভাবে ব্যবহার করি, ভাবি খরচের পরে কিছু মানে আমরা যে ভাবি খরচের পরে কিন্তু কিছু সমস্যা হবে না, তেমনভাবে মানুষ প্রকৃতিকে ব্যবহার করছে। He advanced a Buddhist income philosophy which is based upon the principle of right livelihood মানে spiritual liberation. এখানে বলছে শুমাকার বলেন আমাদের কাজ শুধু অর্থ উপার্জনের জন্য হওয়া উচিত নয়, কাজ যেন ন্যায়সঙ্গত হয় এবং আমাদের মন শান্তি পায়। ধরুন যদি কেউ পরিবেশের যত্ন নিয়ে কৃষি করে, মানে কৃষি কাজ করে, সেটি শুধু টাকা কামানোর জন্য নয়, প্রকৃতির সঙ্গেও মেলানো মানে ভালোবেসে। এবার আমরা জানবো এনভায়রনমেন্টাল এথিক্স সম্পর্কে। এখানে বলছে one ethical issue is concern for our moral obligation towards future generations. বলছে আমাদের উচিত ভবিষ্যতের সন্তানদের কথা ভেবে কাজ করা। যদি আমরা আজ বৃক্ষরোপণ করি, তারা বড় হয়ে পরিষ্কার বাতাস পাবে কি? নিশ্চয়ই পাবে না। তার জন্য আমাদের ভেবে চিন্তে করা উচিত। This can be called cross-generational justice and this can be this can be seen as a natural duty, an extension of a moral concern of our children.
বলছে এটা হলো প্রজন্মের ন্যায়, মানে আমাদের দায়িত্ব হলো ভবিষ্যতের শিশুদের জন্য সঠিক কাজ করা। যদি আমরা আজকাল জল দূষণ কমাই, আগামী প্রজন্ম পরিষ্কার জল পাবে, তাই তো? Another ethical issue is that other animals and organisms are equally important as human beings. বলছে শুধু মানুষ নয়, অন্য প্রাণী ও জীব গুরুত্বপূর্ণ, জীবও ইকুয়ালি গুরুত্বপূর্ণ। আমরা শুধু মানুষকে সুবিধা দিই না, পশুদের জন্যও বাসস্থান এবং খাবার রাখি। This could be seen in the form of animal rights. মানে বলছে এটাকে প্রাণীর অধিকার বলা যায়। আমরা তাদের জীবন ও অধিকার অধিকার রক্ষা করি, কোনো প্রাণীকে অকারণে ক্ষতি না করা এবং তার স্বাভাবিক পরিবেশ নষ্ট না করা। The Gaia hypothesis, also known as Gaia theory or Gaia principle, proposes that all organisms and their organic inorganic surroundings on Earth are closely integrated uh, to form a single and self-regulating complex system, maintaining the condition for life on the planet. এখানে বলছে যে গায়া হাইপোথিসিস বলে পৃথিবী এক জীবন্ত সিস্টেমের মতো কাজ করে, যেখানে সব প্রাণী, গাছপালা, নদী, বাতাস, মাটি একসঙ্গে মিলিয়ে একটি ভারসাম্যপূর্ণ পরিবেশ তৈরি করে, যা জীবনকে টিকিয়ে রাখে। অর্থাৎ পৃথিবী শুধু একটি গ্রহ নয়, এটি নিজেই নিয়ন্ত্রিত একটি সিস্টেম। যেমন গাছ অক্সিজেন দেয়, প্রাণী কার্বন ডাই অক্সাইড ছাড়ে, নদী জল পরিষ্কার রাখে, সব মিলিয়ে পৃথিবীর নিজের জীবন রক্ষা করে, তাই তো? The Gaia hypothesis was formulated by the um, by the chemist James Lovelock and co-developed co-developed by the co-developed by the Mark, uh, microbiologist microbiologist Lynn Margulis Margulis in the nineteen hundred seventies. এখানে বলছে যে গায়া হাইপোথিসিস তৈরি করেছিলেন রসায়নবিদ James Lovelock and microbiologist Lynn Margulis Golis উনিশশো সত্তর এর দশকে এই ধারণা প্রকাশ করে। এটি আমাদের শেখায় যে আমরা পৃথিবীতে আলাদা অংশে পৃথিবীকে আলাদা অংশে না দেখে একটি জটিল এবং সমন্বিত সিস্টেম হিসাবে দেখব। According to Gaia hypothesis, the Earth is a self-regulating complex system and Earth is alive. Alive. This system as a whole is called Gaia. মানে বলছে পৃথিবী নিজেই নিয়ন্ত্রণ করে, নিজের ভারসাম্য বজায় রাখে, পুরো সিস্টেমকে গায়া বলা হয়। এই ধারণা আমাদের শেখায় পৃথিবীর প্রতিটি জীব এবং পরিবেশের অংশ গুরুত্বপূর্ণ এবং আমরা প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করলে সবকিছু বিপদে পড়তে পারে। যদি আমরা অনেক গাছ কাটতে শুরু করি, নদীর দূষণ করি বা বায়ু দূষণ করি, তাহলে পৃথিবীর স্বাভাবিক ভারসাম্য নষ্ট হয়, যা মানুষকেও প্রভাবিত করে। এবার আমরা জানব eco socialism. The core Theme of eco-socialism is the idea that capitalism is the enemy of the environment, হ্যাঁ, whilst socialism is its friend. বলছে ইকো সোশ্যালিজম বলে পুঁজিবাদ পরিবেশের জন্য ক্ষতিকরণ ক্ষতিকর, কারণ এটি শুধু লাভের দিকে মনোযোগ দেয়, আর সমাজবাদ পরিবেশের বন্ধু, কারণ এটি সবাইকে একসাথে কাজ করতে শেখায় এবং প্রাকৃতিক ক্ষতি কমায়। এটি আমাদের শেখায় যে অর্থনৈতিক ব্যবস্থার ধরন পরিবেশের ওপর প্রভাব ফেলে। বড় কোম্পানির এক্সাম্পল, বড় কোম্পানি নদী দূষণ করে শুধুমাত্র মুনাফার জন্য, কিন্তু সমাজবাদের চিন্তা অনুসারে নদী ও পরিবেশ রক্ষা করতে সবাইকে সহযোগিতা করতে হবে। This variant this variant of Ecologism is usually associate with Marxism. বলছে যে ইকো সোশ্যালিজম সাধারণত মার্ক্সবাদী চিন্তাধারার সঙ্গে সম্পর্কিত, অর্থাৎ সমাজবাদের মূল ধারণার সাথে এটি মিলে যায়, যেখানে সবাই সমান অধিকার পায় এবং সম্পদ ও প্রাকৃতিক ন্যায্য ব্যবহার নিশ্চিত করা হয়। বলছে রুডলফ রুডলফ বাহরো উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে argued that the root cause of the environment crisis is capitalism. The root cause of the environment crisis is capitalism. এটা কে বলেছে? এটা বলছে রুডলফ বাহরো। কে বলেছে? Rudolf Bahro. This types of ecology ecological thought could be seen amongst the German Greens. এখানে বলছে যে রুডলফ বাহারো বলেছেন যে পরিবেশের সমস্যা মূলত পুঁজিবাদের কারণে। এটি দেখায় যে যখন শুধু মুনাফা ও ব্যক্তিগত লাভের দিকে নজর দেওয়া হয়, তখন প্রকৃতি ও পরিবেশের প্রতি যত্ন কমে যায়। জার্মান গ্রিন পার্টির মধ্যে পার্টির মধ্যে বলছে জার্মান গ্রিন পার্টির মধ্যে এই ধরনের চিন্তা দেখা যায়, যারা পরিবেশের সুরক্ষা ও ন্যায় নিশ্চিত করতে চায়। এক্সাম্পল, জার্মান গ্রিন পার্টি নদী, বন ও এবং বায়ু দূষণ কমাতে কাজ করে। এটি দেখায় যে সমাজবাদী দৃষ্টিকোণ পরিবেশ রক্ষা করতে সাহায্য করতে পারে। এখন আমরা জানবো ইকো অ্যানার অ্যানার্কিজম। কি জানবো এখন? আমরা জানবো ইকো অ্যানার্কিজম। এখানে এটা বলছে যে দেখো, some months before the publication of some month before the publication of Rachel Carson's the the Silent Spring hmm, Silent Spring, Murray Bookchin brought out Our Synthetic Environment in nineteen hundred sixty-two. বলছে বুকচিন আওয়ার সিনথেটিক এনভায়রনমেন্ট বইটি রিলিজ করার আগে, তাহলে বুকচিনের বইয়ের নাম কি? আওয়ার সিনথেটিক এনভায়রনমেন্ট বইটি রিলিজ করার আগে দেখিয়েছিলেন যে অ্যানার্কিজম ও পরিবেশের মধ্যে সম্পর্ক আছে। যেমন একটি গ্রাম যেখানে রাষ্ট্র নেই, মানুষ নিজেরাই সঠিকভাবে জীবিকা ও পরিবেশ রক্ষা করতে পারে। He suggest clear He suggest clear correspondence between ideas of anarchism and the principle of ecology. বলছে তিনি দেখিয়েছেন অ্যানার্কিজম যেমন রাষ্ট্রহীন সমাজে সব কিছু স্বাভাবিকভাবে চলে, তেমনি প্রকৃতিও প্রকৃতিও নিজের মধ্যে ভারসাম্য বজায় রাখে। এক্সাম্পল, বন জঙ্গল নিজেই ভারসাম্য রাখে যদি মানুষ হস্তক্ষেপ না করে। Anarchists believe that in stateless society, harmony develops out of mutual respect and social solidarity amongst human beings. বলছে যে অ্যানার্কিস্টরা মনে করে রাষ্ট্র না থাকলেও মানুষ পারস্পরিক সম্মান ও সহযোগিতায় শান্তিপূর্ণভাবে থাকতে পারে। গ্রামের মানুষ নিজেরাই, এক্সাম্পল ধরো, গ্রামের মানুষ নিজেরাই দায়িত্ব ভাগ করে কাজ করে, কেউ একা বড় ক্ষমতা রাখে না। এবার বলছে green thinker green thinker also believe that balance develops balance develop spontaneously, কি বলছে, spontaneously with within nature. বলছে যে পরিবেশবিদরা বিশ্বাস করেন প্রকৃতি নিজেই স্বাভাবিকভাবে ভারসাম্য তৈরি করে। ধরুন নদী, বন, বাতাস একে অপরের সাথে মিলিয়ে ভারসাম্য বজায় রাখে। এবার আমরা জানবো Ecofeminism. Its basic theme is that ecological destruction has destruction has its origin in patriarchy. Nature is under threat because of man and institution of male power. এখানে বলছে Ecofeminism বলে পরিবেশের ধ্বংসের মূল কারণ পিতৃতন্ত্র। পুরুষ ও ক্ষমতা ক্ষমতাসীন প্রতিষ্ঠান প্রকৃতিকে হুমকিতে ফেলে। যেমন বড় কোম্পানি শুধুমাত্র লাভের জন্য নদী দূষণ করে। The sexual division of labour the sexual division of labour inclines man to subordinate both woman and nature nature seeing themselves a master of both. বলছে কাজের লিঙ্গভিত্তিক ভাগাভাগি পুরুষদের নারীদের এবং প্রকৃতিকে নিয়ন্ত্রণ করতে শেখায়। কৃষিকাজে পুরুষ প্রধান কৃষিকাজে পুরুষ প্রধান হয়ে নারীর কাজ এবং প্রকৃতিকে ছোট করে দেখে। Mary Daly Daly in Ecology nineteen hundred seventy nine, Gene Ecology Gene Ecology nineteen hundred seventy nine hmm argue that women women would liberate themselves from patriarchal culture if they um, patriarchal culture if they aligned themselves with fem- female nature. বলছে মেরি ডেলে বলে নারী যদি প্রকৃতির সঙ্গে সম্পর্ক স্থাপন করে তাহলে তারা পিতৃতান্ত্রিক সংস্কৃতি থেকে মুক্তি পাবে। নারীরা বন বা পরিবেশ রক্ষার কাজ করলে নিজেদের ক্ষমতা এবং স্বাধীনতা বাড়াতে পারে। এখন আমরা এখন আমরা দুটো ডিফারেন্সিয়েট জানবো, একটা হচ্ছে তোমার Deep Ecology আর একটা তোমার হচ্ছে আর একটা আমরা জানবো হচ্ছে শ্যাডো ইকোলজি। Deep Ecology এবং শ্যাডো ইকোলজির মধ্যে আমরা পার্থক্য জানব। Shadow ecology supports environment conservation only for human interest and needs. Shadow ecology পরিবেশ রক্ষা করা হবে শুধু মানুষের স্বার্থ ও চাহিদার জন্য, এটা বলে শ্যাডো ইকোলজি। প্রকৃতির বা অন্য জীবনের সুবিধার প্রধান নয়, যেমন নদী কেবল মানুষের জল ব্যবহারের জন্য রক্ষা করা। শ্যাডো ইকোলজি আরও তারা রিজেক্ট করে রিজেক্ট করে হচ্ছে ecocentrism and biocentrism. Shadow ecology reject করে ইকোসেন্ট্রিজম এবং বায়োসেন্ট্রিজম। বলে প্রকৃতি কেন্দ্রিক এবং জীবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি গ্রহণ করে না এরা, শুধু মানুষের সুবিধা দেখে বন কাটা বা নদী দূষণ করা। শ্যাডো ইকোলজি সাপোর্টস কি সাপোর্ট কি করে? অ্যানথ্রোপোসেন্ট্রিক ওয়ার্ল্ড ভিউ। কি সাপোর্ট করে? অ্যানথ্রোপোসেন্ট্রিক ওয়ার্ল্ড ভিউ, মানে মানুষের স্বার্থকেই কেন্দ্র করে সবকিছু দেখা হয়, বনের পশু বা গাছ কেবল মানুষের কাজে লাগলে গুরুত্বপূর্ণ। এবং shadow ecology harm to the environment will also harm humans, so that environment should be protect. এরা বলে পরিবেশ ক্ষতিগ্রস্ত হলে মানুষও ক্ষতিগ্রস্ত হবে, তাই রক্ষা করা উচিত। বাতাস দূষিত হলে মানুষ অসুস্থ হবে। শ্যাডো ইকোলজি আরও বলে focuses on environmentalism, limited holism, animal welfare, sustainable growth. বলে পরিবেশ, কিছু পশু কল্যাণ এবং সীমিত বিকাশ দিয়েই মনোযোগ দেয়। বন বা নদী শুধু মানুষের চাহিদা মেটানোর জন্য সংরক্ষণ করা। শ্যাডো ইকোলজি কি সাপোর্টার, যিনি কি সাপোর্টার তার নাম হচ্ছে Anthony Weston. Anthony Weston Anthony Weston এটা হচ্ছে ওই লোকটা হচ্ছে শ্যাডো ইকোলজির একজন সাপোর্টার, মানে ইনি। এবার আমরা জানবো deep ecology. Deep ecology environment conservation in the interest of all living species species বলছে পরিবেশ রক্ষা করা হবে সব জীবনের স্বার্থের জন্য, মানুষই প্রধান নয়। যেমন নদী রক্ষা করা হবে মাছ, কুমির, পাখি ও মানুষের জন্য। Deep Ecology আরও ফেভার্স ইকোসেন্ট্রিজম অর বায়োসেন্ট্রিজম। কি প্রকৃতি ও জীবকেন্দ্রিক দৃষ্টিভঙ্গি সমর্থন করে, যেমন বন কেবল মানুষের জন্য নয়, বনের সব প্রাণীর জন্য গুরুত্বপূর্ণ। Deep Ecology রিজেক্ট রিজেক্ট কি করে? অ্যানথ্রোপোসেন্ট্রিজম রিজেক্ট করে, মানে মানুষকেন্দ্রিক ভাবনা, মানুষকেন্দ্রিক ভাবনা মেনে না চলে। যেমন গাছ কেটে শুধু ব্যবসার জন্য নয়, পরিবেশের স্বার্থে স্বার্থে কাটতে হবে। এবং Deep Ecology বলে the interest of other living beings must be treated as seriously as the interest of humans. এখানে বলছে যে অন্য জীবের স্বার্থও মানুষের সমান গুরুত্ব পায়। এক্সাম্পল, মাছ বা পাখির স্বার্থও মানুষের কাছে সমান গুরুত্বপূর্ণ।
Deep Ecology আরও বলে যে Deep Ecology focuses on Ecologism, radical holism, value in nature, biocentric equality, animal rights and anti growth. বলছে পরিবেশ, প্রকৃতির মান, জীবনকেন্দ্রিক সমতা, পশু অধিকার এবং অতিরিক্ত বৃদ্ধির বিরোধী। বন বা নদী শুধু মানুষের জন্য নয়, সব জীবের সমান গুরুত্বের। Deep Ecology বলে কি সাপোর্টার, ডিপ ইকোলজির যে কি সাপোর্টার রয়েছেন তার নাম হচ্ছে আর্নে নেস। কি নাম? আর্নে নেস, ডিপ ইকোলজির সাপোর্টার। এবার আমরা কিছু লেখকের বই পড়ব। যেমন প্রথমে কার বই পড়ব সেটা হচ্ছে সেটা হচ্ছে E F E F Schumacher. E F Schumacher তিনি যে বই লিখেছেন তার নাম হচ্ছে স্মল is beautiful. তাহলে ই এফ শুমাকার যে বই লিখেছেন তার নাম স্মল is beautiful. হুম আর কে লিখেছেন? মারি বুকচিন, যা তিনি যে বই লিখেছেন তার নাম হচ্ছে, অনেকগুলো বই লিখেছেন দেখো, একটা হচ্ছে post post scarcity post scarcity তারপরে কি লিখেছে Anarchism, post scarcity, anarchism, Ecology of Freedom, remaking society, our synthetic environment, re re environment sorry synthetic environment, এটা তো পড়েছি, re en enchanting re enchanting humanity, re enchanting humanity. তাহলে তিনি কী কী বই লিখেছেন? Post scarcity, anarchism, Ecology of Freedom, remaking society, remaking society, our synthetic environment, re enchanting humanity. তারপরে কে লিখেছেন? তারপরে ব্রামওয়েলের বই বা ব্রামওয়েলের বই the Fading of the Greens, the the Fading of the Greens. Bramwell যে বই লিখেছেন তার নাম হচ্ছে the Fading of the Greens, Greens Arne Naess. হুম কে লিখেছেন? আর্নে নেস। তিনি বই লিখেছেন Ecology Community, Ecology Community and Lifestyle, Ecology of Wisdom, the Death of Nature, Radical Ecology. Arne Naess বই লিখেছেন Ecology Ecology Community and Lifestyle, Ecology Community and Lifestyle, Ecology of Wisdom, the Death of Nature, Radical Ecology, Ecology Ecology Community and Lifestyle, Ecology of Wisdom, the Death of Nature, Radical Ecology. Hmm Caroline Merchant বই লিখেছে the Death of Nature, the death the Death of Nature nature Rudolf Rudolf Bahro তার বই লিখেছেন Socialism and Survival from Red to Green, Socialism and Survival from Red to Green. তাহলে এই কটাই বইয়ের নাম পড়লাম। কী কী পড়লাম? Rudolf Bahro, Socialism and Survival from Red to Green, Red to Green. Caroline Caroline Merchant বই লিখেছেন the Death of Nature. Caroline Merchant যে বই লিখেছেন তার নাম হচ্ছে the Death of Nature. Arne Naess বই লিখেছেন Ecology Community and Lifestyle, Community and Lifestyle, Ecology of Wisdom, the Death of Nature, Radical Ecology. এবং ব্রামওয়েল বই লিখেছেন the Fading of the Greens of the Greens. Murray Bookchin বই লিখেছেন Post Scarcity, Anarchism, Ecology of Wisdom, Remaking Society, Our Synthetic Environment, re re Re-Enchanting Humanity Re-Enchanting Humanity. E F Schumacher বই লিখেছেন স্মল is beautiful. ব্যাস, আজকের ভিডিও এই পর্যন্তই।